নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলার শিক্ষা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাই। আমি শম্পা চক্রবর্তী, প্রধান শিক্ষিকা, Taki House government sponsored girls high school. আজ আমি নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় চ্যাপ্টার জীবন সংগঠনের স্তর এই অংশ থেকে কোষ সম্পর্কে আলোচনা করব। আজকে প্রথম পর্ব। প্রথমে আমরা জেনে নেব কোষ কে আবিষ্কার করেছিলেন। বিজ্ঞানী রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি সালে নিজের তৈরি অত্যন্ত সাধারণ একটি মাইক্রোস্কোপের সাহায্যে কর্কের টুকরো থেকে কোষ পর্যবেক্ষণ করেন। যেহেতু কর্কটি একটি মৃত উদ্ভিদের অংশ থেকে বানানো হয়েছিল, তাই তিনি প্রথম মৃত কোষ পর্যবেক্ষণ করেন। পরবর্তী ক্ষেত্রে বিজ্ঞানী লিউয়েনহক ষোলোশো চুয়াত্তর সালে একটু উন্নততর মাইক্রোস্কোপের সাহায্যে জীবিত কোষ লক্ষ্য করেন। বাঁদিকে যে মাইক্রোস্কোপটি দেখানো হলো, এইটি হলো রবার্ট হুকের আবিষ্কৃত মাইক্রোস্কোপ এবং ডান দিকে যে গোলাকার অংশটি, এইখানে ঘন সন্নিবিষ্ট ছোট ছোট কুঠুরির মতো অংশগুলোকেই রবার্ট হুক সেল নামে অভিহিত করেন, যা আমরা বাংলায় বলি কোষ। কোষের বাস্তবিক আকার যা ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখা যায়, এখন আমরা এই স্লাইডের মাধ্যমে দেখে নেব বাস্তবে কোষ কীরকম দেখতে হয়। এখানে ডান দিকের যে কোষটি, এটি উদ্ভিদের মধ্যে দেখা যায়, এটি উদ্ভিদ কোষ। বাঁ দিকের যে কোষটি দেখা যাচ্ছে, এটা হলো প্রাণী কোষ। এই কোষ হলো জীবনের গঠনগত এবং কার্যগত একক, অর্থাৎ প্রতিটি জীব ছোট ছোট কোষ দিয়ে তৈরি হয়েছে, আর তার যে যাবতীয় কার্যাবলী তা হলো কোষের সম্মিলিত কার্যাবলীরই প্রকাশ। এখন আমরা দেখে নেব এই স্লাইডের মাধ্যমে যে কিভাবে কোষ একটা পরিপূর্ণ জীবের আকার তৈরি করে।
কোষ, কোষ থেকে আমরা চলে গেলাম কলাতে, অর্থাৎ অসংখ্য কোষ একত্রিত হয়ে কোষগুচ্ছ বা কলা তৈরি করে, যাকে আমরা ইংরেজিতে বলি টিস্যু। এই কলা দিয়ে তৈরি হলো একটি অঙ্গ, যেমন এখানে আমরা পাকস্থলীকে দেখাচ্ছি। এই পাকস্থলীর ভেতরে এই ধরনের কলা উপস্থিত আছে। এই অঙ্গগুলি একত্রিত হয়ে তন্ত্র গঠন করে। এখানে আমি দেখতে পাচ্ছি ইঁদুরের পরিপাকতন্ত্র, এখানে পাকস্থলী আছে, ক্ষুদ্রান্ত্র আছে। এই তন্ত্রগুলি আবার একত্রিত হয়ে একটা পরিপূর্ণ জীবের রূপ নিচ্ছে। অর্থাৎ এখানে বুঝতে পারলাম যে একটি জীবের গঠনগত একক হলো কোষ। এখন আমরা জানব কোষ থেকে কিভাবে পরিপূর্ণ জীবদেহ তৈরি হয়। তো কোষের আকার এবং কাজ তাই কিন্তু জীবদেহের আকার এবং কাজ নির্ধারিত করে। কোষ যখন এককোষী জীবের দেহ গঠন করছে, তখন এককোষী জীবদেহে যা যা কার্যক্রম চলে সবই কিন্তু কোষের কাজ, এবং নির্ধারিত যে অঙ্গ বা যে তন্ত্র কাজ করে তার মধ্যে কলাগুলি ঘনসন্নিবিষ্ট হয় এবং একত্রিত হয়ে তারা একটি কাজ সম্পন্ন করে। এখানে আমরা এই স্লাইডে দেখে নেব যে কি করে কোষ কলা গঠন করে এবং সেখান থেকে বিভিন্ন জৈবনিক কাজ সম্পন্ন করে, শ্বসন, পাচন, রেচন, জনন ইত্যাদি। এই স্লাইডের মাধ্যমে আমরা দেখব কোষের বাইরে যে অংশটি থাকে বা যাকে আমরা আবরক বলি, সেরকম একটি অংশ যার নাম হচ্ছে কোষ প্রাচীর। এই কোষ প্রাচীর একমাত্র উদ্ভিদ কোষেই থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর দেখা যায় না। কোষ যখন নতুন সৃষ্টি হয় তখন তার কোষ প্রাচীর নরম ও পাতলা, সেটিতে পেকটিন জাতীয় জৈব পদার্থ যুক্ত থাকে। পরবর্তী ক্ষেত্রে প্রাথমিক কোষ প্রাচীর সেলুলোজ এবং হেমিসেলুলোজ সঞ্চিত করে গৌণ কোষ প্রাচীর তৈরি করে। কোষ প্রাচীরগুলি পরস্পরের সঙ্গে যখন যুক্ত থাকে, এই যে দুটি কোষ পাশাপাশি, দুটি কোষ প্রাচীর একত্রে যুক্ত আছে, এদের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম অংশ থাকে যা দুটি কোষের মধ্যে সংযোগ স্থাপন করে। এই সূক্ষ্ম ছিদ্রগুলোকেই আমরা প্লাজমোডেসমাটা বলে জেনে থাকি। এবার আমি আসব কোষ পর্দাতে। কোষ পর্দা হলো প্রাণী এবং উদ্ভিদ দুটি কোষেরই বাইরের আবরণ। প্রাণী কোষে কোষ প্রাচীর না থাকায় কোষ পর্দাই তার বাইরের সঙ্গে ভেতরের যোগাযোগ স্থাপন করে। এর পরবর্তী স্লাইডটা আমি দেখে নেব যে কিভাবে কোষ পর্দা গঠিত হয়েছে।
কোষ পর্দার গঠন এখানে পরিষ্কার করে দেখানো আছে। বিজ্ঞানী সিঙ্গার অ্যান্ড নিকোলসন তাদের ফ্লুইড মোজাইক মডেলের মাধ্যমে কোষ পর্দার গঠন বর্ণনা করেন। এই মডেল অনুযায়ী কোষ পর্দা দুটি ফসফোলিপিড স্তর দ্বারা গঠিত। এই যে ফসফোলিপিড স্তর, এর মস্তকের অংশটি হচ্ছে জল আকর্ষণী, আর ভেতরে যে অংশটা, যেটা লেজের মতো অংশ, এটা হচ্ছে হাইড্রোফোবিক বা জল বিকর্ষী। এই ফসফোলিপিড বাইলেয়ারের মধ্যে প্রোটিন যে অণুগুলি, এগুলো কিন্তু বিভিন্ন রকমভাবে মোজাইকের আকারে সজ্জিত থাকে। আমরা পরবর্তী স্লাইডটায় দেখে নেব ফ্লুইড মোজাইক মডেল ঠিক কীরকম। এই স্লাইডে দেখা যাচ্ছে এই যে এই অংশগুলি হচ্ছে লিপিডের মস্তক, ফসফোলিপিড, আর ভেতরের অংশগুলি হচ্ছে এর লেজ বা টেল অংশ। এই দ্বিস্তরীয় ফসফোলিপিড যে স্তর, তার মধ্যে মধ্যে প্রোটিন অণুগুলো এরকমভাবে সজ্জিত থাকে। এই ধরনের প্রোটিন অণুগুলিকে বলা হয় ইন্টিগ্রাল প্রোটিন বা অন্তর্নিহিত প্রোটিন। কিছু কিছু প্রোটিন আবার এখানে বাইরে আলগাভাবে সজ্জিত থাকে, যেগুলোকে আমরা বলি বহিস্থ প্রোটিন বা পেরিফেরাল প্রোটিন। কোষপর্দার কাজ। কোষপর্দা কোষের ভেতরে যে সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্গাণুগুলো রয়েছে তাকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। কোষপর্দার আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো কোষের ভেতরে এবং বাইরে বস্তুদের আদান প্রদানে সাহায্য করে। তবে কোষপর্দা কিন্তু সব কিছুকেই ভেতরে প্রবেশ করতে বা বাইরে বেরোতে দেয় না। যেগুলি অত্যন্ত প্রয়োজনীয় সেগুলোকেই সে নির্বাচিত করে এবং ভেতরে ঢুকবার জন্য সাহায্য করে। একে এই জন্য বলা হয় প্রভেদক ভেদ্য পর্দা, অর্থাৎ নির্দিষ্ট কিছু পদার্থকেই কোষের ভেতরে ও বাইরে চলাচল করার জন্য উপযোগী করে। এবার দুটো জিনিস সম্পর্কে আমরা জানব, পিনোসাইটোসিস ও ফ্যাগোসাইটোসিস। পিনোসাইটোসিস হলো কোষ যখন বাইরে থেকে তরল বস্তু ভেতরে প্রবেশ করায় তখন কোষ পর্দাটি ভাঁজ হয়ে গিয়ে সেই তরল বস্তুকে ভেতরে প্রবেশ করায়। যে পদ্ধতিতে তরল বস্তু ভিতরে প্রবেশ করে তাকে বলে পিনোসাইটোসিস। আর একটি পদ্ধতি ফ্যাগোসাইটোসিস। এই পদ্ধতিতে কঠিন খাদ্যবস্তু কোষ বাইরে থেকে ভেতরে প্রবেশ করায়।
এই দুটি পদ্ধতিতে সাহায্য করে কোষ পর্দা। এরপরে আমরা সাইটোপ্লাজম সম্পর্কে জানব। কোষের ভেতরে সাইটোপ্লাজম অবস্থান করে। সাইটোপ্লাজমের দুটি অংশ, একটি হলো অর্ধতরল জেলি আকৃতির, অর্থাৎ সম্পূর্ণ তরল নয়। এই অর্ধতরল জেলি আকৃতির যে অংশটি, এর মধ্যে বিভিন্ন কোষ অঙ্গাণু এবং নিউক্লিয়াসটি ভেসে থাকে। সাইটোপ্লাজমের বিভিন্ন অংশের বিভিন্ন রকম নামকরণ করা হয়েছে। যে সাইটোপ্লাজমটা কোষের পরিধি বরাবর সজ্জিত হয় তাকে বলা হয় একটোপ্লাজম। একটো মানে হলো বাইরে, অর্থাৎ বহির্দিকে যে সাইটোপ্লাজম তাকে বলে একটোপ্লাজম। নিউক্লিয়াসের পরিধি বরাবর অর্থাৎ কোষের কেন্দ্র বরাবর যে সাইটোপ্লাজম থাকে তাকে বলা হয় এন্ডোপ্লাজম। এন্ডো অর্থাৎ ভিতর। আমরা একটু আগে যে কোষের ছবি দেখেছিলাম সেখানে আমরা দেখেছি উদ্ভিদ কোষে খুব বড় করে ভ্যাকুওল ছিল। ভ্যাকুওলের চারপাশেও কিন্তু এক ধরনের সাইটোপ্লাজমীয় অংশ থাকে যাকে আমরা বলি টোনোপ্লাজম। দ্বিতীয় যে অংশটি সাইটোপ্লাজমের সেটা হলো কোষীয় অঙ্গাণু। কোষীয় অঙ্গাণুগুলি কোষের মধ্যে বিভিন্ন কাজের জন্য তৈরি হয়। বিভিন্ন কোষ অঙ্গাণু সম্পর্কে আমরা পরবর্তী স্লাইডে জানতে পারব। পরবর্তী স্লাইডে প্রথমেই আমরা দেখে নেব নিউক্লিয়াস। নিউক্লিয়াস আবিষ্কার করেন বিজ্ঞানী রবার্ট ব্রাউন। এটি কোষের সবথেকে বড় অঙ্গাণু। একে কোষের মস্তিষ্কও কিন্তু বলা হয়। মস্তিষ্ক অর্থাৎ মস্তিষ্ক হচ্ছে আমাদের দেহের গুরুত্বপূর্ণ অংশ। আমরা যা কিছু করি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু করে তা কিন্তু মস্তিষ্কের নির্দেশ ক্রমেই করে। সেই রকম একইভাবে কোষের ভিতরে যা যা কাজকর্ম চলে সব কিছু নিয়ন্ত্রণ করে এই নিউক্লিয়াস। সেই জন্যই নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। এবার আমরা নিউক্লিয়াসের প্রধান চারটি অংশ সম্পর্কে জেনে নেব। প্রথম অংশটি হলো নিউক্লিয় পর্দা। একটু ভালো করে লক্ষ্য করে দেখবে পর্দার মাঝখানে মাঝখানে কিন্তু ছিদ্র আছে। এই ছিদ্রগুলো থাকে বলেই নিউক্লিয়াসের মধ্যে যে বস্তু তৈরি হয় তা এই ছিদ্র পথে নিউক্লিয়াসের ভেতর থেকে কোষের সাইটোপ্লাজমে আসতে পারে। দ্বিতীয় যে অংশটি সেটি হলো নিউক্লিওলাস। এই যে নিউক্লিওলাস ঘন সবুজ অংশটি, এটি রাইবোজোম নামে একটি গুরুত্বপূর্ণ কোষ অঙ্গাণুকে তৈরি করে। কোষ অঙ্গাণু নিউক্লিয়াসের এই অংশে তৈরি হয়, যার নাম হলো রাইবোজোম। পরবর্তী ক্ষেত্রে আমরা রাইবোজোমের কাজটি জানব। তৃতীয় অংশ হলো নিউক্লিওপ্লাজম। এই যে নীল ডট দেওয়া যে অংশটি, এই অংশটিকে বলা হয় নিউক্লিয় তরল বা নিউক্লিওপ্লাজম। চতুর্থ যে গুরুত্বপূর্ণ অংশটি আমরা বলবো সেটা হলো সুতোর মতো বিস্তৃত আছে যে অংশটি, এটা হলো নিউক্লিয় জালিকা, যা কোষ বিভাজনের সময় একত্রিত হয় এবং কনডেন্সড হয়ে ক্রোমোজোম তৈরি করে। আমরা এবার পরবর্তী স্লাইডে চলে যাব। এখানে আমরা জেনে নেব নিউক্লিয়াসের কাজ সম্পর্কে। নিউক্লিয় জালিকা থেকে যে জেনেটিক পদার্থ উৎপন্ন হয় ডিএনএ, এই কিন্তু জীবেদের বংশগত বৈশিষ্ট্যকে ধারণ করে এবং প্রজন্ম থেকে প্রজন্ম সেই বৈশিষ্ট্যকে বহন করে নিয়ে যায়। এছাড়া নিউক্লিয়াস কোষের মধ্যে যত রকম বিপাকক্রিয়া চলে, প্রচুর কোষীয় বস্তু তৈরি হয়, সেই বস্তুগুলি আবার অন্য রকম অণু যুক্ত করে নতুন অণুতে রূপান্তরিত হয়। কিছু কিছু জিনিস কোষের মধ্যে ব্যবহৃত হয়, কিছু কিছু কোষীয় বস্তু আবার কোষ ভেদ করে সাইটোপ্লাজম কোষান্তর রন্ধ্রের ভেতর দিয়ে বিভিন্ন কোষের মধ্যে সংবাহিত হয়। এই সমস্ত ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে কিন্তু নিউক্লিয়াস। তাই যে প্রশ্নটি একটু আগে বলেছিলাম, নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক কেন বলা হয়, তার উত্তর এইটাই। নিউক্লিওলাস রাইবোজোম উৎপন্ন করে। রাইবোজোম পরবর্তী ক্ষেত্রে তোমরা জানতে পারবে যে প্রোটিন উৎপাদনের জন্য এর প্রধান ভূমিকা বা একমাত্রই ভূমিকা, যাকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এছাড়া যখন পুরনো কোষ থেকে নতুন কোষ উৎপন্ন হয়, তখন কোষীয় অঙ্গাণুগুলোর মধ্যে সেন্ট্রোজোম কোষ বিভাজনে প্রয়োজনীয় বেমতন্তু গঠন করে, যা একটি কোষ থেকে দুটি কোষে বিভাজিত হয়ে যায়। মাইটোকন্ড্রিয়া, আমরা জানতে পারবো এই স্লাইডের মাধ্যমে যে মাইটোকন্ড্রিয়া আমাদের কোষের মধ্যে থেকে কি কি গুরুত্বপূর্ণ কাজ করে। আগে আমরা গঠন সম্পর্কে ভালো করে দেখে নিই। মাইটোকন্ড্রিয়া দ্বিস্তর বিশিষ্ট, দ্বিস্তর পর্দা বিশিষ্ট একটি কোষ অঙ্গাণু, যার বহিঃপর্দা আছে এবং যার অন্তঃপর্দা আছে। এই যে লাল অন্তঃপর্দা, এ ভেতরে বিভিন্ন রকমভাবে ভাঁজ হয়েছে, হয়ে আঙুলের মতন একটি গঠন তৈরি করেছে। একে বলা হয় ক্রিস্টি।
এই ক্রিস্টির ওপরে টেনিস র্যাকেটের মতন এফ ওয়ান বস্তু থাকে, যাকে অক্সিজোম বলা হয়। আমরা যখন শ্বসন চ্যাপ্টারটা পড়ব, শ্বসন চ্যাপ্টারে দেখতে পাবো যে শ্বসনের প্রধান দুটি ভাগ, একটি ভাগ সম্পন্ন হয় সাইটোপ্লাজমের মধ্যে, যেটা আমরা বলি গ্লাইকোলাইসিস, যেখানে কার্বোহাইড্রেট সংশ্লেষিত হয়ে পাইরুভিক অ্যাসিড তৈরি করে। আর একটি অংশ যেটা ক্রেবস চক্র, এই ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয়, সেটা কিন্তু এই এফ ওয়ান পার্টিকেল বা অক্সিজোম, এই অক্সিজোমের মধ্যেই ক্রেবস চক্রটি হয়। মাইটোকন্ড্রিয়া আমাদের দেহের প্রয়োজনীয় যে শক্তি তা উৎপন্ন করে এটিপির মাধ্যমে। এটিপিকে বলা হয় এনার্জি কারেন্সি, অর্থাৎ বিভিন্ন রকম বিপাকীয় কাজ করতে গেলে শক্তির তো প্রয়োজন হয়, সেই শক্তিকে তৈরি করে mitochondria adenosine triphosphate adenosine triphosphate অণুর মাধ্যমে, যাকে এনার্জি কারেন্সি বলে। অর্থাৎ এখানে যদি প্রশ্ন আসে এনার্জি কারেন্সি বলতে কি বোঝায়, তখন বলতে হবে এটিপি হলো এনার্জি কারেন্সি, কারণ কোষীয় যাবতীয় কাজকর্মের জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দেয়। আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। সবাত শ্বসন তার দুটি ভাগ একটু আগে বলেছি, গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্র। এই ক্রেবস চক্রটি মাইটোকন্ড্রিয়াতেই হয় এবং এর ফলে এনার্জি কারেন্সি এটিপি উৎপন্ন হয়, তাই একে শক্তিঘর বলা হয়। এছাড়াও মাইটোকন্ড্রিয়ার যে বহিঃপর্দা, সেই বহিঃপর্দার গায়ে কিছু গোল গোল গঠন দেখা যায়, সেই গোল গোল গঠনগুলি লিপিড তৈরিতে সাহায্য করে, কোষীয় ফ্যাট এবং অ্যামাইনো অ্যাসিডকে তা জারিত করতেও সাহায্য করে। আমরা চলে যাব পরবর্তী স্লাইডটিতে। এখানে একটি উদ্ভিদ কোষের প্রয়োজনীয় অঙ্গাণু সম্পর্কে দেখানো হয়েছে, যার নাম হলো প্লাস্টিড। এই প্লাস্টিড তিন রকমের হয়। প্রথমে ক্রোমোপ্লাস্ট, অর্থাৎ রঙিন প্লাস্টিড। পরবর্তীকালে সেই ফুল পরাগসংযোগ ফলে পরিণত হয় এবং সেখান থেকে বীজ এবং নতুন চারাগাছের উৎপত্তি করে। তাহলে ক্রোমোপ্লাস্টের বিশাল ভূমিকা এখানে, যা নতুন উদ্ভিদের সৃষ্টিতে সাহায্য করছে। দ্বিতীয় যে প্লাস্টিড তার নাম হলো ক্লোরোপ্লাস্ট বা সবুজ প্লাস্টিড। এই ক্লোরোপ্লাস্ট ক্লোরোফিল তৈরি করে। যখন আমরা সালোক সংশ্লেষ চ্যাপ্টারটি পড়ব তখন দেখতে পাবো যে এই ক্লোরোপ্লাস্ট সবুজ পাতার মধ্যে থাকে। এই ক্লোরোপ্লাস্ট রঞ্জকের মধ্যে ছোট ছোট যেই অংশগুলো, এগুলো নাম হচ্ছে থাইলাকয়েড। পরবর্তী ক্ষেত্রে সূর্যালোককে শোষণ করে এ কার্বোহাইড্রেট জাতীয় যে খাবার গ্লুকোজ তৈরিতে সাহায্য করে। তৃতীয় যে প্লাস্টিড তার নাম হলো লিউকোপ্লাস্ট। এটি বর্ণহীন। এই বর্ণহীন প্লাস্টিড উদ্ভিদের বিভিন্ন সঞ্চয়ী অঙ্গে থাকে, যেখানে উদ্ভিদ ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে। উদ্ভিদের বিভিন্ন কোষাঙ্গাণু নিয়ে যে কোষের আলোচনা আজকে হলো, আজকে তার প্রথম পর্ব আমি শেষ করলাম। নমস্কার।